समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যালো বারা, কি অবস্থা সবার? Welcome back your ভাই NO Risx ভাই। দেখো তো এই চুতমারানিকে তোমরা চিনতে পারছো কিনা। তোমার আজকে কাউকে রোস্ট করবো না, শুধু একটা খানকি মাগির সাথে তোমাদের পরিচয় করায় দেবো, ঠিক আছে? এখন আমার কথা হয়েছে গিয়া, ও যে প্রফেশনাল চুতমারানি এটা ও নিজেও জানে, এমনকি মানে। আর ও কাজ কাম যা করে সব হয়েছে একটা চুতমারানির মতন কাজ কাম করে। বাইরে ভাই, ও যদি চুতমারানি না হইতো, ও আর চেহারা থুই আর দুধ দুইটারে বেশি করে দেখায়। আর দুধ দুইটা মাখনের লান চুতমারানিতে দুইটা দুধ বানাইছে শালির বেটি শালি মাদার চোদ। এই চুতমারানিতে কয় জায়গায় যে কোন জায়গায় কতজনের চোদন খাইয়া আইয়া এখন আইসে অনলাইনে পোলা বানায় রাত মারা শিখাইতে। কে রে চুতমারানি, তোর দুধ তোর দুধ তুই ডাইকা রাখলি কে চুতমারানি? তুই এটা বোঝস না খানকি মাগির বাচ্চা? তো দুধ হয়েছে যা সবাই ডাইকা রাখবি, এমনে ক্যামেরা এমনে ক্যামেরা আর মায়ের গোয়াই। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো একটা কোনো ভালো মাইয়া, ভদ্র ফ্যামিলির মাইয়া এমনি দুধ মুধ বাইর কইরা সুতমারানির মতো আড্ডা মাইড্ডা পাছাডারে উঁচা কইরা কি একটা তিরিশ সিরি অবস্থা, দুধের উপরে কেমন একটা ওন্না মুন্না সরাইয়া কি কাহিনী মাহিনী শুরু করেছে খানকির বাচ্চায়। আর মায়ের যদি পাইতাম খানকি মাগির মাইয়ারে একবার বইরা দিতাম, আর মা সাউয়াটার ভিতর আগে বইরা দিতাম আর মায়ের সুদি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর এই মাগির লগে আছে আর একটা ইজলার বাচ্চা মাদারচোদ খানকি মাগির পোলায়, শালার বেটা শালা লিপস্টিক মিপস্টিক দিয়া কে রে খানকি মাগির বলা, তোর কোনো কাম কাজ নাই কুত্তার বাচ্চা? এই দুধ জুলানি মাইয়া মুইয়া লয়া গরস কেলে শালার বেটা শালা, তোর শিক্ষা নাই মাদারচোদ। দেখ না তোর মায়েরা তোর বাহেরা কি কমেন্ট করে তোর কুত্তার বাচ্চা, তুই এটি দেখ না মাদারচোদ। এই যে দেখো বাড়া, এই যে একটা ভিডিও দেখো, শালির ঘরে শালি পাল্লা দুধটারে খাওয়ায় দেয়, গাড়ির ভিতরে ঢুকে কেমন করে না করে।
अच्छा, ठीक है।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর এই মাদারচোদের বাচ্চার একটু পরে ধরতাছি পরের ভিডিওতে। সাউয়ার পোলা তো একটা মাদারচোদ, ইসলাম ইজলার বোদা, এই বোদার রকম বাল আগে Othooii মাগিরে গোয়া লই সুতমারানির বাচ্চারে। এই সুতমারানি ও নিজেও জানে যে ও মানে কোন লেভেলের খানকি হয়ে গেছে গা। তারপর মানে কত লোকা তুমি ওরে যা ইচ্ছা তা কও, তাতে আমার পালসে হয়ে গেল, মানে এরকম একটা অবস্থা। আমার গাইল হোক, আমার গোয়া যাওক, আমার সুইদা যাওক, মানে ওর কোনো দোনও না, মানে এই একটা মানে ই বানালে আর মায়ের গোয়াই। এই যে দেখো মাগিগর ভিতরে কিন্তু কিছু কোয়ালিটি থাকে, আর এগুলো হচ্ছে হাই পারফরমেন্স মোডে থাকে সব সময়। অগরে মনে করো কেউ সুইদা গেল, মনে করো তাতে আমার বাল ছেড়ে গেল, I don't care, আমার কিচ্ছু হবে না, আমি আমার দুধ দুটা বাইর করার ভিডিও করবো, এগুলো হচ্ছে ওরা সবসময় ভাবে। আর মায় ঘরে খানকির বাচ্চা এত মানুষ দর্শন হয়, এটি দর্শন হইতে পারে না সুতমারানি গো।
আর আমার মনে হয় না কোনো বুঝদার পোলা বানাই বোদাটারে দর্শন করতে আইবো। হাউয়াটারে চুদতে গেলে নুনুতে গাও হয়ে যাবো গা, নুনুতে মনে করো গাও হয়ে যাবো ডাইরেক্ট ইনস্ট্যান্ট, এতে কোনো কোনো কেউ ফিরাইতে পারবো না। কত জায়গায় যাইয়া কইতন চোদন মোদন খাইয়া আইয়া কোন হান্তন কোন রোগ বালাই লই আইছে, এটা কি ভালো মানুষের দর্শন করতে যাইবো বুঝদার বলা বানে? হাউয়া তো ফিরিতে দিলেও কেউ চোদবো না। এর মনে করো আছে দুইটা দুধ, দুধ দুইটাই দেখায় বোধা গেছে গাঙ্গের লাহান হইয়া। হেয়া যদি ভালো হইতো হেই বোধাও দেখায় দিত মনে করো। শালির ঘরে শালি রয়েছে যে এমন সরম লজ্জা ছাড়া মাইয়া, আর মার কোন হোগা দেওয়া বাইরে সে নিজেও কইতে পারে না, আর বাহে বাপ কোনটা চুত মারা নির্বাচন হেয়াও কইতে পারবো না। দেখো বাড়া, কেউ মায়ের লাগা গালাগালি করতে আমার নিজেরও ভালো লাগে না, এটা হচ্ছে রাগ কন্ট্রোল করতে না পাইরে এখন গালি গালি দিতাছি। তার বড় কথা লগা ও রাম্মায় যদি আরে শাসন মাসন করতো ছোটতে, এরকম দুধ মুধ যদি ডাইকা ডুইকা রাখা শিখাইতো, তাইলে আজকাল এই দিনটি আমাকে দেখতে হয় না। বহুত পোলাপান মনে করো আত্মাত মাইরে এখন মনে করো বিছনা হুইয়া রইছে এই সুতমারানির লেগা। এখন ওর মা এসে যায় গালিটা প্রাপ্য, আর মা ছোটতে ওরে পাইলা লাইলা বড় করছে, আর একটু ভালো মতন বড় করলে আজকে এই দিনটা দেখা লাগতো না। আর আমাকেও এই জেনারেশনে পোলাপানে মনে করো আত্মাত মারা লাগতো না। ওর মতো কিছু মাগির লেগে মনে করো পুরা সোশ্যাল মিডিয়ার জগৎটাই গেছে নষ্ট হইয়া। সোশ্যাল মিডিয়ায় ভালো কোনো কন্টেন্ট পাইবা না, সোশ্যাল মিডিয়া কোনো মনে করো সামঞ্জস্যপূর্ণ কোনো কিছু পাইবা না। এই চুতমারানি দুধ বাইর করে কেমন করবো না করবো ও নিজেও কইতে পারে না। বাইরে ভাই, কি হরে গালাগালি করাটা আমার নিজের কাছেও ভাল লাগে না। এখন আমি রাগ কন্ট্রোল করতে না পাইরে আর মায়ের গুয়াইতে চাইতাছি। আমি যদি পারতাম আর মা সাউয়ারের ভিতর দিয়ে একেবারে বইরা দিয়াইতাম, আর তেল মালিশ মাইরিয়া চুতমারানি বাচ্চার আর মা সাউয়ার ভিতর দিয়ে এক জাতা দা বইরা দিয়াইতাম। আবার ধরো আমার কাছে যদি তোমার ওই যে টাইম মেশিন থাকে না, টাইম মেশিন যদি আমার কাছে থাকতো, আমি টাইম মেশিনে ট্রাভেল করে ওই রাইতে যাইতাম যে রাইতে এই Othooii মাগির বাহে আর মায়ের গুয়াইবো, তারপর হচ্ছে যে ওই জন্ম নিব। ওই রাইতে যাই একটা ডিওরেক্সের প্যাকেট আর বাহের দ্বারে দিতাম, আঙ্কেল আঙ্কেল আপনি ভবিষ্যতে এমন একটা চুতমারানিরে জন্ম দিছেন যেটা লেগা পুরো বাংলাদেশ মনে করেন নাইচা নুচা শেষ হয়ে যাইতাছে, এই এই কন্ডমটা ব্যবহার করেন আর এই চুতমারানির দুর্নীতি হাতে বিরত রাখেন। এটা দিতাম আমি ওর বাহিরে একটা ডিওরেক্সের কন্ডম দিতাম নিজের টাকা দিয়া। সবকিছুর পরেও আমি একটা কথাই কমু, এই মাগি ঠাগি ভালো হইব না, এগুলার ভিতরে কোনো শরম লজ্জা বোধ বালাই বলতে কিচ্ছু নাই। অগরে কেউ সুদ্ধা গেল অগো কিছু যায় আহে না, অগো হইছে মানে কোনো শরম লজ্জা ছাড়া বানাইছে। এই Othooii নামের কিছু মাগি গো ভিডিও মিডিও না দেখা হাত মাত না মাইরা পড়াশোনা মনোযোগ দাও, জীবনে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে, অনেক দূর আগা যেতে পারবা। তো বারা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভাল লাগে Subscribe করতে মন চাইলে কইরো, না করতে মন চাইলে নাই, সমস্যা নাই। আমার ভিডিও দেখে একেবারে আহামরি তুমি কিছু শিখতেও পারবা না গালিগালাজ ছাড়া। এটাই, আর কিছু না। ভালো থেকো সব সময়, নিজের কেয়ার করো, আর কিচ্ছু না। ভালো থেকো সবসময়, খোদা হাফেজ।